রাজধানী কালশীতে অনলাইন গ্রুপের দখল বাণিজ্যে দিশেহারা গ্রুপ ক্যাপ্টেন অবসরপ্রাপ্ত মোহাম্মদ শওকত উল ইসলাম। অবসরপ্রাপ্ত গ্রুপ ক্যাপ্টেন মোহাম্মদ শওকত উল ইসলাম বাংলাদেশ পর্যটন কর্পোরেশনের সাবেক চেয়ারম্যান, বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের সাবেক চেয়ারম্যান ও বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের সাবেক ব্যবস্থাপনা পরিচালক। তিনি দীর্ঘ চাকরি জীবন শেষে পেনশনের টাকা দিয়ে একটি জমি ক্রয় করেন। ক্রয়কৃত জমি তিনি এতদিন ভোগদখল করে আসছেন, কিন্তু সেখানে বাদশাদে অনলাইন গ্রুপের এমডি আখতারুজ্জামান। বিষয়টি নিয়ে সরজমিনে ভুক্তভোগী ও এলাকাবাসীর সাথে কথা বলে এর সত্যতা পাওয়া যায়। ভূমির তফসিল জেলা ঢাকা, থানা ঢাকা ক্যান্টনমেন্ট, সাব রেজিস্ট্রি অফিস গুলশানের অধীন ঢাকা কালেক্টরেট তৌজিভুক্ত জোয়ারা সাহারা মৌজা স্থিত জে এল নম্বর সি এস দুইশো একাত্তর, এস এ দুইশো একাত্তর, আর এস শূন্য ছয়, ঢাকা সিটি জরিপ শূন্য তিন, খতিয়ান নম্বর সি এস দুইশত আটাত্তর, এস এস চারশত ছাব্বিশ ও ছয়শত সাতচল্লিশ, আর এস আটশত পঁয়ষট্টি, ঢাকা সিটি জরিপ ছ হাজার চারশত তিন ও চোদ্দ হাজার একশত চব্বিশ, ঢাকা সিটি জরিপ মোতাবেক নামজারি খতিয়ান নং বত্রিশ হাজার ছয়শত আটানব্বই, জোত নং একষট্টি অবলিক একশো পঁয়ষট্টি, দাগ নম্বর সি এস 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 ছয়শত উনসত্তর ও ছয়শত সত্তর, আর এস আটশত তিন, ঢাকা সিটি জরিপ তেত্রিশ হাজার পাঁচশত একাত্তরের জমির পরিমাণ শূন্য এক নয় দশমিক সাত শূন্য শতাংশ, এগারো দশমিক নয় চার কাঠা। রাজধানী ক্যান্টনমেন্ট থানায় কালশীর অনলাইন গ্রুপ খ্যাত আক্তার গংরা পাঁচই আগস্ট সরকার পরিবর্তনের সাথে সাথে উক্ত তফসিলভুক্ত সম্পত্তি বিভিন্ন দোকানপাটে তালা লাগিয়ে দেয়। দোকান মালিকগণ জায়গার মালিক অবসরপ্রাপ্ত গ্রুপ ক্যাপ্টেন শওকত সাহেবকে বিষয়টি জানালে তিনি থানা ও বিভিন্ন মহলে যোগাযোগ দোকানদারদের দোকান খুলে দেওয়ার ব্যবস্থা করেন। বর্তমানে দোকানপাট ঠিকভাবে চলছে, কিন্তু সকলে আতঙ্কিত। জায়গার মালিক গ্রুপ ক্যাপ্টেন শওকত সাহেব জানান, অনলাইন গ্রুপটি ফ্যাসিস্ট আওয়ামী সরকারের সময় বেপরোয়া মানুষের সম্পত্তি জোর জবরদস্তি দখল করে নিয়েছে। এ বিষয়ে থানায় অভিযোগ এবং প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ায় নিউজ প্রচারিত হলেও সরকার পরিবর্তনের পরেও এখনও তার কাজে তিনি কিভাবে অ্যাক্টিভ থাকেন, কিভাবে এখনও মানুষের জায়গা জমি জোর জবরদস্তি দখল করেন, উক্ত বিষয়ে সরজমিনে জায়গা পরিদর্শন।
কি বলে অনলাইন গ্রুপ যে আছে আক্তার সাহেব, ওনার সাথে ওনার উনি মালিক অনলাইন গ্রুপের, তো উনি আর কি ওনার
উনি কি এই জায়গার মালিকানা দাবি করছে?
হ্যাঁ উনি জায়গা দাবি দাবি করেই,
আপনি যতটুকু জানেন যে এটা শওকত স্যারের জায়গা, আপনারা শওকত স্যারের সাথে ডেট করে আপনারা দোকান নেওয়া হয়েছে।
হ্যাঁ আমরা এটা জেনে, আমরা এটা তো অনেক আগে থেকে জানি যে শওকত স্যারের জায়গা এটা, যেহেতু অনেক আগে থেকে আমার পরিচয়, সেই হিসাবে তো ভালোভাবে জানি যে এটা শওকত স্যারের জায়গা।
এখন আপনাদের ব্যবসা বাণিজ্য করতে কি অসুবিধা হচ্ছে মনে করেন?
এখন কোনো সমস্যা হচ্ছে না আমাদের, কোনো আসলে সমস্যা এতটুকুই, আমাদের প্রায় সতেরো দিন দোকানটা বন্ধ ছিল, পরে আবার ওনারা খুলে দিছে, আমরা দোকান করতেছি।
কারা খুলে দিছে?
এই যারা যে
মানে আপনি যাদের কাছ থেকে ভাড়া নিচ্ছেন তারা খুলে দিয়েছে।
জি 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 জি
এই সময় কি তারা এসে কোনো মানে আপত্তি জানাইছে বা কোনো বাধার সম্মুখীন হয়েছে এরকম কোনো সামনে?
না, আর আর কোনো বাধা আসে না।
আপনারা কি পুলিশকে ইনফরমেশন করেছেন যে আমরা
আমরা আসলে পুলিশকে ইনফরমেশন করি না, ইনফরমেশন করি না না
তো এটা তো উচিত? তো এখন কি আপনার ব্যবসার জন্য কোনো ঝুঁকি মনে করছেন কিনা?
হ্যাঁ, ঝুঁকি তো মনেই করবো, কারণ হয়তো আবার যদি ওনারা এসে দখল করে তাইলে আবার ফিরা, তাইলে তো আমাদের আমার আমরা ঝুঁকি তো।
কি নাম আপনার ভাইয়া?
আব্দুর রহমান,
দোকান ভাড়া নিচ্ছেন কার কাছ থেকে?
গ্রুপ ক্যাপ্টেন শওকত স্যার।
ওনার কাছে কি ডিট করেছেন? তাই একটা অভিযোগ পাওয়া গেছে।
মাঝখান দিয়ে অনলাইন এসে হামলা দিচ্ছে, এখন হচ্ছে আবার স্যারের আন্ডারেই দখলে, স্যারের দখলেই আছে, শওকত স্যারের দখলেই আছে। হুট করে আসলো, এসে পরে দোকানপাট বন্ধ করে দিল, দোকানের আপনার তালাগুলো কেটে তালা চেঞ্জ করে দিল।
দোকান টোকান বন্ধ করে হুম
ওনারা ওনাদের মতো করে ওনাদের তালা লাগিয়ে গেল আর কি।
হুম
পরে আমরা যখন ওনাদের সাথে কথা বললাম, ওনারা বললো যে ওনাদের সাথে বসে কথা বলার জন্য।
পরবর্তীতে আপনারা কি করছেন?
তো যেহেতু দোকান, দোকানের ভিতরে মালামাল সবকিছু নিয়ে, যেহেতু দোকানের তালার চাবি আমাদের কাছে নেই, সেক্ষেত্রে তো আমরা তো জিম্মি।
হুম হুম
আপনার তালা দোকান আমাদের ক্ষেত্রে না, অনলাইনের মাধ্যমে খোলা হয়েছে। যেহেতু ওই সময় চাবি তার দোকানে তালা মারা ছিল, দোকানের চাবি ছিল হচ্ছে অনলাইনে, তালাগুলো ওনাদেরই ছিল।
হুম
তো পরে আমরা ওনাদের সাথে কথা বলে দোকান খুলতে বাধ্য হলাম।
আমার নাম আবুল হোসেন সোহেল। একজন একবার জেন্টেলম্যান, এক কথা বলতে গেলে উনি একজন জেন্টেলম্যান এবং উনি খুবই নম্র এবং ভদ্র একজন লোক।
এই জায়গাটা নিয়ে কি সমস্যার সম্মুখীন হয়েছে উনি?
এই জায়গাটা আপনার এই কিছু ভূমিদস্যু পার্টি আছে, ওরা এই কাজ করেই খায়। ওরা এখানে দীর্ঘদিন ধরে ওরা রাজত্ব করে আসছে। আশেপাশে অনেক বিল্ডিং তারা এরকম ঝগড়া বিবাদ করে এবং মারামারি করে ওরা খুন খারাপি করে ওরা জবরদখল করছে। ওরা এই জায়গাটা নিয়ে ঝামেলা করছে।
তাদের কি কোনো কাগজ আছে?
তাদের কোনো ডকুমেন্টারি নাই, কারণ কোনো ডকুমেন্ট, তাদের কাগজপত্র হলো তাদের অস্ত্র এবং ওই লাঠিয়াল বাহিনী, দুই নম্বরই কাগজপত্র।
ছবিগুলো আপনি নিয়ে নেন, আমি ভিডিও নিচ্ছি।
আমার নাম গ্রুপ ক্যাপ্টেন অবসরপ্রাপ্ত শওকতুল ইসলাম। আমি আমার রিটায়ারমেন্টের টাকা দিয়ে দু হাজার ছয় সালে, অর্থাৎ এখন থেকে গত আঠারো বছর আগে আমি এই জায়গাটা কিনি। কিনে তারপরে এটাকে মাটি টাটি ভরাট করি এবং পরে এটার বাউন্ডারি ওয়াল টল দিই। বাউন্ডারি ওয়াল দেওয়ার পর আমার নিজের দখলেই ছিল জায়গাটা। তারপরে জায়গাটা আমি পরবর্তীকালে এখানে দোকানপাটও দিই, এখানে এটাকে প্রোটেক্ট করে রাখার জন্য। এরপরে এইভাবে চলছিল। হঠাৎ করেই গত আঠাশে জুলাই তারিখে অনলাইন গ্রুপ মিস্টার আখতারুজ্জামান হলো এর হোতা। এই হলো এই এলাকার ভূমিদস্যু। আপনি যদি এই এলাকাতে দেখেন তার সাইনবোর্ড, বিশ পঁচিশটা সাইনবোর্ড হবে রাস্তার দুই পাশে। জবরদস্তি করে তারা বিভিন্ন জায়গায় দখল করে উৎখাত করে তারা এখান থেকে লাভবান হয় এবং তাদের সন্ত্রাসী গ্রুপ আছে, বিরাট গ্রুপ, পাওয়ারফুল গ্রুপ, এবং সে বিভিন্ন উচ্চ পর্যায়ের সার্ভিং অফিসার যারা পাওয়ারফুল ব্যক্তি তাদেরকে সে নিজে বেতনভোগী করে তাদের তাদেরকে ইউজ করে তাদের আমাদেরকে থ্রেট করে তারা এই জায়গাগুলো দখল করে করে আমাদেরকে হয়রানি করতেছে। আমিও একজন ভুক্তভোগী। এখন এই ভুক্তভোগী হওয়ার ফলে আমি গভর্নমেন্ট শরণাপন্ন হয়েছি, আমি বিভিন্ন সময় জিডি করেছি এবং আমি কমপ্লেনও করেছি বিভিন্ন উচ্চ পর্যায়ের লোকদের কাছে, কিন্তু কার্যত তেমন কোনো ফল সুফল এখনো আমিও পাইনি, এলাকাবাসীও পাইনি। তার বিরুদ্ধে বিভিন্ন সময় খবরের কাগজে রাইটার আসছে, এখানে প্রেস কনফারেন্স হয়েছে, বিভিন্ন এলাকাবাসী মিলে প্রেস কনফারেন্স হয়েছে, টেলিভিশনে নিউজ এসেছে, সে একজন সন্ত্রাসী, ডিফল্টার, খুনি, আসামি এবং সে এই এলাকাটা থেকে ত্রাস সৃষ্টি করে রেখেছে। আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করছি যে এলাকাবাসীর স্বার্থে এলাকাবাসীকে শান্তিপূর্ণভাবে তাদেরকে বসবাস করার জন্য তাদের আমি হস্তক্ষেপ কামনা করছি, আমি নিজেও তাদের হস্তক্ষেপ কামনা করছি। এই আমার বক্তব্য।
আচ্ছা, উনি তো পূর্ববর্তী সরকারের সময় উনি প্রভাব প্রতিপত্তি করেছে এবং বিভিন্ন জায়গায় দখল করেছে, এরকম অভিযোগও আমরা জানি। তো উনি সরকার পরিবর্তন হয়েছে একটা বিপ্লবের মধ্য থেকে, এখনো উনি কার দাপটে এই কাজগুলো করছে বলে মনে হয়?
আচ্ছা, এটা যখন যারা উচ্চ পর্যায়ের লোক ছিল, যারা মনে করেন বেনজির সাহেব, ওনার সঙ্গে তার ছবি আছে, তারপরে ডিবি হারুনের সাথে তার ছবি আছে এবং তৎকালীন স্বরাষ্ট্র মন্ত্রীর সঙ্গে তার ছবি আছে। উনি এ সমস্ত লোকদেরকে হাত করে তখন এই কাজগুলো করেছেন। এর সঙ্গে সংশ্লিষ্ট কিছু সরকারি কর্মকর্তা জড়িত আছে এবং তখন এখন অবশ্য আপনি যে কথাটা বললেন যে আওয়ামী লীগ সরকার পতনের পরে তারা তো চলে গেছে, ন্যাশনালি চলে গেছেন, এতে করে সে একটু দুর্বল হয়েছে।
জি
আমি যতটুকু জানতে পেরেছি সে এখন পলাতক, সে পলাতক, কিন্তু তার সন্ত্রাসী বাহিনী দেশে টেলিফোনের মাধ্যমে কাজকর্ম চালায় যাচ্ছে এখন পর্যন্ত।
জি।
তো সে দুর্বল হয়েছে, এটা সত্যি কথা, কিন্তু তার কর্মকাণ্ড থেমে নেই।
তো এই ব্যাপারে আপনি কি প্রশাসনের কাছে কোনো অভিযোগ দায়ের করেছেন?
আমি অভিযোগ দায়ের করেছি, প্রশাসন এই ব্যাপারে আমাকে সহযোগিতা করার আশ্বাস দিয়েছে, কিন্তু এখনো তাদের আশ্বাসের ফলে যে কার্যকারিতা শুরু হবে তা হয়নি।
আপনি কি থানা দিয়েছেন না সেনাবাহিনীর কাছে দিয়েছেন?
আমি আমি থানা থানাতে দিয়েছি, এই কমপ্লেনটা থানাতে দিয়েছি, আমি থানার ওসির সঙ্গে কথা বলেছি, আমি অনেক আরও উচ্চ পর্যায়ে কথা বলেছি, এবং তারা পদক্ষেপ নিচ্ছে, নেবেন বলে আমাকে আশ্বাস দিয়েছেন। তো এখনই হলো রাইট সময় এই সন্ত্রাস দমন করার। আমার মনে হয় বর্তমানে যে নিউট্রাল গভর্নমেন্ট আসছেন, আমি মনে করি এখনই হলো রাইট সময়। এবং ওর বিরুদ্ধে বহু মার্ডার কেস আছে এবং এগুলি মার্ডার কেস অলরেডি করা আছে তার বিরুদ্ধে, এবং এই সমস্ত মার্ডার কেসের পরিপ্রেক্ষিতে তাকে অ্যারেস্ট করা যেতে পারে এবং তাকে জবাব দিয়ে আওতা আনা যেতে পারে।
আপনি তো এই জায়গার মানে খাজনা এবং আপনার বিদ্যুৎ বিল সবকিছু আপডেট রয়েছে নাকি?
অ্যাবসলিউটলি, প্রথম দিন থেকে আরম্ভ করে গত আঠারো বছর ধরে আমি খাজনা পরিশোধ করে আসছি, জমির খাজনা। আমি যে এখানে হোল্ডিং হোল্ডিং নাম্বার যেটা আছে, এই জায়গাটার হোল্ডিং নাম্বার আছে, তার আমি রেজিস্ট্রেশন করেছি, তার খাজনাদার আপ টু ডেট খাজনার কাগজপত্র সব আমার কাছে আছে এবং এই জায়গার যে অরিজিনাল মালিক আমি, তার আমার অরিজিনাল কাগজপত্র, দলিল টলিল সমস্ত কিছু আমার কাছে।
এটা কি অনলাইন হয়েছে?
আগের জায়গায় ওরা কি সব খেতে গেছে? খেতে গেছে। জায়গা এখন আছে হলো সাত কাঠা, আমার দখল দখলে আছে সাত কাঠা।
সাত সাত কাঠা দখল আছে। টোটাল জায়গা কতটুকু আপনার দলিল?
টোটাল হলো আমার ছিল তেরো কাঠা ছিল টোটাল, তার মধ্যে এক কাঠা রাস্তায় চলে গেছে আর টোটাল আছে বারো কাঠা।
হ্যাঁ, ঠিক
আমি আশা করছি, আমি ডেভেলপারকে দিয়েছি এই জায়গাটা তাদেরকে ডেভেলপ করার জন্য, ট্রপিক্যাল হোমস। তো আমি আশা করছি তারা হয়তো আগামী দুই সপ্তাহের মধ্যে কাজ শুরু করবে।
আচ্ছা, ওকে।